Welcome to our civil service for Desi guys. দেখো, আজকের কোনো বিষয় পড়ানোর নয়, আজকের জাস্ট তুমি পড়ছোটা কেন, তোমার পড়ার প্রয়োজনীয়তাটা কিসের? একটা সরকারি চাকরি না, তোমার স্বপ্ন যখন সরকারি চাকরি, তুমি টার্গেট করেছো যে আমাকে একটা সরকারি চাকরি পেতে হবে। কেন? একটা নিশ্চিত ভবিষ্যতের জন্য, নিরাপদ ভবিষ্যতের জন্য, কোনো রকম জটিলতাহীন, সমস্যাহীন একটা সুন্দর লাইফস্টাইল তোমাকে পাওয়ার জন্য তুমি সরকারি চাকরির জন্য চেষ্টা করছো। এবারে বলো তো, কখনো মনে হয় না যে তুমি যে পরীক্ষার জন্য অ্যাপিয়ার হতে যাচ্ছ বা যে পরীক্ষাগুলোর জন্য তুমি দিনের পর দিন, রাতের পর রাত লড়াই করে যাচ্ছ, তার স্যালারি স্ট্রাকচারটা কেমন? তুমি ইন হ্যান্ড জয়েনিংয়ে কত টাকা তোমার অ্যাকাউন্টে মাসের শেষে ক্রেডিট হবে, এটা কখনো কি তোমার জানতে ইচ্ছে করে না? যে জিনিসটার জন্য তুমি দিন রাত পরিশ্রম করে যাচ্ছ, নিশ্চয়ই তোমাদের মনেও এটাও ইচ্ছা যে আমি এই চাকরিটার জন্য পার্টিকুলারলি এত খাটছি, যদি চাকরিটা পাই দেন আমি হাতে কত টাকা পাবো, আমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে মাসের শেষে। এটা নিশ্চয়ই তোমাদের অনেকের মনেই কোশ্চেনটা আছে বলেই আমাকে বহুবার বহুজন এর ওপরে ভিডিওটা করতে বলেছে। তো আমি আজকে তোমাদের এইটা যে পিএসসির পাবলিক সার্ভিস কমিশন, যেটা West Bengal Public Service Commission পরীক্ষা নিয়ে থাকে, clerkship miscellaneous WBCS পরীক্ষা আরও অনেক কিছুই কন্ডাক্ট করে, মেনলি আমরা ফোকাস করব এই clerkship miscellaneous এবং ডব্লিউবিসিএস পরীক্ষার্থীদের জন্য। এদের স্যালারি স্ট্রাকচারটা কি লেভেলের হয়, কেমন হয়, কতটা হয়। এবং দেখো, আমি আজকের ডেটটা মেনশন করছি আট চার দু হাজার চব্বিশ, মানে আজকের দিনে দাঁড়িয়ে তুমি যদি এই সার্ভিসগুলোর কোনো পোস্টে জয়েন করে থাকো, দেন তোমার অ্যাকাউন্টে কত টাকা ক্রেডিট হবে, ঠিক পে স্ট্রাকচারটা কেমন টাইপের হয় তার ডিটেলস আলোচনা করব। এবং সবার প্রথমে বলে রাখি, পিএসসির মাধ্যমে যে এই তিনটে পোস্টের কথা আমি মেনশন করলাম, এরা কিন্তু রাজ কর্মচারী। রাজ কর্মচারী মানে কি? মানে তোমার নামের এগেনস্টে যা কিছু লেখা হবে, ভালো হোক মন্দ হোক, সবকিছু হবে অশোক স্তম্ভের তলায়। তোমার নামটা থাকবে ঠিক অশোক স্তম্ভের নিচে। বাদ বাকি অন্য কোনো সার্ভিসে, যেমন যেগুলো খালি চোখে দেখা যায়, স্কুলের কোনো ডিপার্টমেন্ট, সে প্রাইমারি হাই স্কুল হতে পারে, কোনো পঞ্চায়েত হতে পারে, মিউনিসিপ্যালিটি হতে পারে, এই সমস্ত যা তোমরা চাকরিজীবীদের দেখে থাকো না, এরা কেউ কিন্তু রাজকর্মচারী না, এরা সরকার পোষিত জায়গায় চাকরি করে থাকেন। এই যে পোস্টগুলো বলছি, clerkship miscellaneous WBCS, এইগুলো কিন্তু রাজ কর্মচারীর পোস্ট। এছাড়াও রাজকর্মচারীর পোস্ট আছে, যেমন পুলিশে আছে, যেমন হেলথ ডিপার্টমেন্টে আছে, কিন্তু মেনলি যেগুলো খালি চোখে আমরা দেখে থাকি সেগুলো কিন্তু এই। তো বুঝতে পারছো এর মাহাত্ম্যটা কি? শুধু যে স্যালারির জন্য এই চাকরির জন্য লোক ঝাঁপায় তা না, এর প্রেস্টিজ, এর গরিমা, এ একটা অন্য লেভেলের। তো চলো, মেন যেটা আমাদের আলোচনার ফোকাস বিষয় সেটা কি? Structure, salary structure. আরে বাবা, যতই তুমি পরিশ্রম করো না কেন, যতই তুমি কাজ করো না কেন, মাসের শেষে গিয়ে তো তুমি এইটাই তোমার চিন্তার মধ্যে থাকে যে আমার অ্যাকাউন্টে কত টাকা ঢুকলো, যার জন্য আমি এত পরিশ্রম করলাম, এত বছরের পর বছর লাগাতার পরিশ্রম করে গেলাম। তো চলো দেখে নেওয়া যাক তার ডিটেলস। তো চলো SALARY STRUCTURE শুরু করি Psc clerkship দিয়ে। দেখো, ক্লার্কশিপ মেনলি দুটো জায়গায় পোস্টেড হয়, সেটা হচ্ছে ডাইরেক্টরেট পোস্ট এবং সেক্রেটারিয়েট পোস্ট। ডাইরেক্টরেট পোস্টগুলো মেনলি হয় জেলা ভিত্তিক, জেলার অফিসগুলোতে, এবং সেক্রেটারিয়েট পোস্টটা মেনলি হয় নবান্ন, রাজভবন বা পিএসসির নিজস্ব অফিসে, যেটা টালিগঞ্জের অফিস আছে, সেখানে হয় সেক্রেটারিয়েট পোস্টিংগুলো। তাহলে সেক্রেটারিয়েট পোস্ট তিন জায়গায়, ডাইরেক্টরেট পোস্ট সারা জেলা ভিত্তিক। এখন ব্যাপার হচ্ছে যেখানেই তুমি পোস্টিং হও না কেন, তোমাকে কিন্তু এই SALARY STRUCTURE ফলো করতে হবে, মানে ফলো হয়। আজকের দিনে দাঁড়িয়ে যদি তুমি চাকরিতে জয়েন করো, তাহলে এই স্যালারি তুমি কিন্তু ইন হ্যান্ড হাতে পাবে। তো এবারে বিষয় হচ্ছে কিছু কমপ্লিকেশন থাকে, যেমন যদি কারোর পোস্টিং হয় সিটি, সেক্ষেত্রে মানে যেমন কলকাতায়, তাহলে তুমি কিছু সিটি অ্যালাউন্স পাবে। আর যদি পাহাড় মানে হিল এরিয়া এবং সুন্দরবন এরিয়া এই জায়গাগুলোয় পোস্টিং হয়, তাহলে সেখানে সুন্দরবন অ্যালাউন্স বা হিল অ্যালাউন্স পাবে। সেটা খুব বেশি পার্থক্য হয় না, দু চারশো টাকার এদিক ওদিক হয়। তো মোরললেস অ্যাপ্রক্স তুমি ধরে রাখতে পারো এই স্যালারি কিন্তু তুমি পেতে চলেছো। এবার দেখো, এইটা Psc clerkship যেটা আমি মেনশন করছি SALARY STRUCTURE, এটা রোপা দু হাজার উনিশ, রোপা দু হাজার উনিশের যে সিস্টেম, সেই সিস্টেম থেকেই কিন্তু এটা ফলো হয়ে আসছে। এবং এটা কি six pay commission, six pay commission যেটা দু হাজার উনিশে এসছে, তারপর থেকে কিন্তু এই পে স্ট্রাকচারটা ফলো হচ্ছে এবং টিল টুডেও ফলো হচ্ছে। এবারে দেখো পিএসসি ক্লার্কশিপের পে লেভেল কত? সিক্স। পের বিভিন্ন রকম লেভেল আছে, পিএসসি ক্লার্কশিপের লেভেল কত? সিক্স। বেসিক পে বাইশ হাজার সাতশো, এটাই কিন্তু তোমার মেন। যতদিন পর্যন্ত সিক্স পে কমিশন চলবে এই বেসিক পের কিন্তু কোনো রকম ডিফারেন্স হবে না। হবে কখন? যখন তুমি থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট, মানে যেটা জুলাই মাসে দেয়া হয়ে থাকে, প্রত্যেকটা সরকারি কর্মচারীর ইনক্রিমেন্ট হয়, স্যালারি ইনক্রিমেন্ট হয় কবে? জুলাই মাসে। কত পার্সেন্ট? Three percent. যতদিন না পর্যন্ত সেই ইনক্রিমেন্টটা হচ্ছে, তুমি কিন্তু এই বেসিক পে বাইশ হাজার সাতশো থেকেই তোমাকে স্টার্ট করতে হবে। এবং এক বছর সার্ভিসে যতদিন না তুমি কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু তোমার জিপিএফ কাটানো, মানে প্রভিডেন্ট ফান্ড কাটানো, এটা কিন্তু হয় না। সুতরাং একটা বছর কিন্তু তোমাকে এই SALARY STRUCTURE ফলো করতে হবে। হাউস রেন্ট, ঘর ভাড়া, ঘর ভাড়া সরকারি নিয়মে পশ্চিমবঙ্গের নিয়মে হচ্ছে বারো পার্সেন্ট দেওয়া হয়, কার ওপরে? বেসিক পের ওপরে। তাহলে বারো পার্সেন্ট ঘর ভাড়া ধরলে কত হচ্ছে? সাতাশশো চব্বিশ টাকা। এবার দেখো ডিএ, এই মুহূর্তে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের ঘোষিত ডিএর পরিমাণ টেন পার্সেন্ট, মানে কত? টেন পার্সেন্ট বেসিক পের ওপরে। তাহলে বাইশ হাজার সাতশোর ওপরে টেন পার্সেন্ট কত? বাইশশো সত্তর টাকা ডিএ।
এবং মেডিকেল হচ্ছে পাঁচশো টাকা। মেডিকেলটা অপশনাল, মানে যদি তুমি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের হেলথ স্কিমে ঢুকে যাও তাহলে সেক্ষেত্রে তুমি এই পাঁচশো টাকাটা পাবে না মেডিকেল অ্যালাউন্স হিসেবে, যেহেতু তুমি এনরোল করছো নিজেকে ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে, সুতরাং এটা অপশনাল, তুমি নিতে পারো নাও নিতে পারো। তো গ্রস কত আসছে? আঠাশ হাজার একশো চুরানব্বই টাকা। আর আমি কি বললাম, হিল রিজিয়ন বা সুন্দরবন এলাকা বা কলকাতা মেট্রোপলিটন সিটিগুলোতে তোমার এই চেঞ্জটা হতে পারে দু থেকে চারশো টাকার, মানে সাড়ে আঠাশ হাজারের কম এবং আঠাশ হাজারের বেশি। এই হচ্ছে তোমার main salary structure for P S C clerkship. তো পিএসসি মিসলেনিয়াসের এবারে পোস্টের SALARY STRUCTURE দেখা যাক। দেখো মিসলেনিয়াসের কিন্তু দু রকম পোস্ট হয়, একটা হচ্ছে পে লেভেল টেন দিয়ে শুরু হয় আর একটা পে লেভেল হচ্ছে নাইন দিয়ে শুরু হয়। তো ফার্স্টে যেটা পে লেভেল নাইন দিয়ে শুরু হয় তার স্যালারি স্ট্রাকচারটা দেখে নাও। বেসিক পে বত্রিশ হাজার একশো টাকা, এইচআরএ মানে হাউস রেন্ট যেটা বললাম টুয়েলভ পার্সেন্ট, তাহলে ওই হিসেব করে কত হচ্ছে আটত্রিশশো বাহান্ন টাকা। ডিএ এই মুহূর্তে কত বললাম টেন পার্সেন্ট ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, সেক্ষেত্রে কত হচ্ছে বত্রিশশো দশ টাকা। এবং মেডিকেল অ্যালাউন্স যেটা আমি অপশনাল বললাম, তুমি যদি নাও পাঁচশো টাকা তাহলে তোমার গ্রস স্যালারি কত আসছে উনচল্লিশ হাজার ছশো বাষট্টি। এবং এক্ষেত্রেও সেম জিনিসটাই প্রযোজ্য, কোনটা হিল অ্যালাউন্স, সিটি অ্যালাউন্স বা সুন্দরবন অ্যালাউন্স, সেটা যদি প্লাস মাইনাস করো মোর অর লেস চল্লিশ হাজারের কম আর উনচল্লিশ হাজার পাঁচশোর বেশি, এই হচ্ছে SALARY STRUCTURE হবে। যদিও এর মধ্যে পি ট্যাক্সটা যেটা আমি আগে মেনশন করতে ভুল মানে দিলাম না, সেটা হচ্ছে দেড়শো টাকাটা সব ক্ষেত্রেই কেটে নেয়, দেড়শো টাকা পি ট্যাক্স প্রফেশনাল ট্যাক্স হিসেবে কেটে নেওয়া হয়। এবং যেহেতু প্রথম বছর সার্ভিসে কোনো রকম পিএফ কাটা হয় না, তাহলে তুমি হাতে কিন্তু এই টাকাটাই পাবে। সেক্ষেত্রে তোমার বললাম কত, Psc miscellaneous লেভেল টেন ক্ষেত্রে উনচল্লিশ হাজারের কম আর উনচল্লিশ হাজার পাঁচশোর বেশি, এই অ্যামাউন্টটা তোমার হাতে। লেভেল নাইন বললাম যে মিসলেনিয়াসের কিছু পোস্টের SALARY STRUCTURE লেভেল টেন অনুযায়ী হয়, কিছু স্ট্রাকচার লেভেল নাইন অনুযায়ী হয়, কিন্তু মাথায় রেখো পরীক্ষাটা কিন্তু সেম এবং সেটা গ্র্যাজুয়েট লেভেলেরই পরীক্ষা, তোমাকে স্নাতক হতেই হবে, নইলে কিন্তু তুমি এই পরীক্ষা অ্যাপিয়ার করতে পারবে না। কেন বলছি কথাটা একটু পরে মিলিয়ে দিচ্ছি। Pay level nine basic pay কত আঠাশ হাজার নশো, এইচআরএ টুয়েলভ পার্সেন্ট যেটা হাউস রেন্ট অ্যালাউন্স কত চৌত্রিশশো আটষট্টি টাকা, এবং ডিএ টেন পার্সেন্ট ধরলে কত আঠাশশো নব্বই, medical allowance as it is five hundred, তো গ্রস তোমার কত আসছে পঁয়ত্রিশ হাজার সাতশো আটান্ন টাকা। বাদ বাকি যেগুলো আগের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল এক্ষেত্রেও অ্যাপ্লিকেবল, তাহলে ধরে নিতে পারো এটা ছত্রিশ হাজারের কম আর সাড়ে পঁয়ত্রিশ হাজারের বেশি, এই রেঞ্জের মধ্যে তোমার স্যালারিটা ফ্ল্যাকচুয়েট করবে। এবং মজার বিষয় Psc miscellaneous কিন্তু নেয় গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, তোমাকে গ্র্যাজুয়েট হতেই হবে এই পরীক্ষায় অ্যাপিয়ার করার জন্য। এবং একটা জিনিস শুনবে, কেন একটু আগে এই কথাটা বললাম, ওয়েস্ট বেঙ্গল যে রিক্রুট করে থাকে প্রাইমারি রিক্রুটমেন্ট, প্রাইমারি চাকরি, সরকারি চাকরি বলতে পারো নাও বলতে পারো, কারণ এটা হচ্ছে সরকার পোষিত জায়গা। এবং প্রাইমারি চাকরির জন্য যে যোগ্যতার দরকার হয় সেটা হচ্ছে কি এইচএস পাস উইথ ডিএলএড, তাদের salary same. P S C miscellaneous graduate level যে স্যালারি প্রোভাইড করে থাকে একটা প্রাইমারি স্কুলের টিচারকে, সদ্য যে জয়েন করেছে আজকের দিনে দাঁড়িয়ে আট চার দু হাজার চব্বিশ, তার স্যালারি কিন্তু সেম হয়ে থাকে। তো CIVIL SERVICE FOR DESHI GUYS নামটাই যখন সিভিল সার্ভিস, সিভিল সার্ভিসেই আসা যাক। তো ডব্লিউবিসিএস গ্রুপ এ এবং বি, মানে যেটা বিডিও তোমরা নর্মালি দেখে থাকো এবং যেটা পুলিশের ক্ষেত্রে আর ডিএসপি হিসেবে দেখে থাকো, মেনলি এই পোস্টগুলোর SALARY STRUCTURE কেমন হয়? পে লেভেল এনাদের শুরু হয় হচ্ছে ষোলো থেকে, সিক্সটিন, এবং বেসিক পে কত ছাপ্পান্ন হাজার একশো। তো ডিএ ক্যালকুলেশন টেন পার্সেন্ট করলে কত হচ্ছে ছাপ্পান্নশো দশ টাকা, এইচআরএ কত হচ্ছে টুয়েলভ পার্সেন্ট করলে ছ হাজার সাতশো বত্রিশ টাকা, এবং মেডিকেল অ্যালাউন্সটা বললাম অপশনাল ফাইভ হান্ড্রেড, তাহলে গ্রস আসছে আটষট্টি হাজার নশো বিয়াল্লিশ টাকা। এছাড়াও এছাড়াও পার্টিকুলারলি ডব্লিউবিসিএস অফিসারদের ক্ষেত্রে অনেক রকমের অ্যালাউন্স দেওয়া হয়ে থাকে, যেগুলো হয়তো স্যালারির সঙ্গে ডাইরেক্ট ক্যালকুলেশন হয় না। তাদের গাড়ি, তাদের মোবাইল ফোন, তাদের আরও অনেক কিছু অ্যালাউন্স আছে যেগুলো কিন্তু এই স্যালারির মধ্যে ইনক্লুড না, সেই ফেসিলিটিগুলো কিন্তু এনারা পেয়ে থাকেন। তো সেটা আলাদা করে ক্যালকুলেশন করার বিষয়। মোটামুটি অ্যাপ্রক্স ধরে রাখো যে একজন ডব্লিউবিসিএস গ্রুপ এ এবং গ্রুপ বির অফিসারের এই মুহূর্তে যদি আজকে দাঁড়িয়ে চাকরিতে জয়েন করেন, তার হাতে ঢুকবে আটষট্টি হাজার নশো বিয়াল্লিশ টাকা, মানে অ্যাপ্রক্স উনসত্তর হাজার টাকা তার স্যালারি হচ্ছে। তো এবার ডব্লিউবিসিএস গ্রুপ সি, মানে যেটা আমরা খালি চোখে দেখতে পাই জয়েন্ট বিডিও বা রেভিনিউ অফিসার আরও যাদের বলে থাকি, তাদের স্যালারি স্ট্রাকচারটা কেমন হয় দেখো। বেসিক পে হচ্ছে বিয়াল্লিশ হাজার ছশো থেকে শুরু, ডিএ টেন পার্সেন্ট ধরলে বিয়াল্লিশ ষাট, এবং এইচআরএ টুয়েলভ পার্সেন্ট ধরলে পাঁচ হাজার একশো বারো টাকা, এবং মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা। টোটাল গ্রস আসছে কত বাহান্ন হাজার চারশো বাহাত্তর টাকা, বাহান্ন হাজার চারশো বাহাত্তর টাকা একজন জয়েন্ট বিডিও স্কেল। এবারে দেখো এখানে আমি তিনটে অ্যামাউন্ট মেনশন করেছি, কারণ ডব্লিউবিসিএস গ্রুপ সির ক্ষেত্রে অনেকগুলো পোস্ট আছে এবং পোস্ট অনুযায়ী তাদের মাইনেটা ভ্যারি করে। তো প্রথম যেটা বলে দিলাম তার স্যালারি হতে পারে কত বাহান্ন হাজার চারশো বাহাত্তর টাকা। সেকেন্ড যে ক্যাটাগরি তাদের মাইনে হতে পারে উনপঞ্চাশ হাজার একশো আটাত্তর টাকা, এবং থার্ড ক্যাটাগরির ক্ষেত্রে মাইনে হচ্ছে চুয়াল্লিশ হাজার একশো ছিয়াত্তর টাকা। তাহলে মোরলেস চুয়াল্লিশ হাজার থেকে শুরু, বাহান্ন হাজারের শেষ, এই রেঞ্জের মধ্যে ডব্লিউবিসিএস গ্রুপ সি পোস্টে যারা চাকরি আজকে জয়েন করবেন তাদের স্যালারি হতে চলেছে। তো এরপরে লাস্ট যে পোস্ট আছে ডব্লিউবিসিএস গ্রুপ ডি, মানে মেনলি যারা পিডিও হয়ে থাকেন, পঞ্চায়েত ডেভেলপমেন্ট অফিসার বা কোঅপারেটিভ ইন্সপেক্টর, এই পোস্টগুলো হচ্ছে ডব্লিউবিসিএস গ্রুপ ডির পোস্ট। এবং তাদের পে স্ট্রাকচার কেমন দেখো, বেসিক পে বত্রিশ হাজার একশো থেকে শুরু হচ্ছে, ডিএ টেন পার্সেন্ট ধরলে বত্রিশশো দশ টাকা, এইচআরএ টুয়েলভ পার্সেন্ট ধরলে আটত্রিশশো বাহান্ন টাকা এবং মেডিকেল অ্যালাউন্স পাঁচশো টাকা। টোটাল গ্রস কত আসছে? উনচল্লিশ হাজার ছশো বাষট্টি টাকা। তো এই ছিল আজকের মেনলি তোমাদের বোঝানোর জিনিস। যারা জানতে চাচ্ছিলে বারবার যে কেমন পে স্ট্রাকচার হয়, তাদের জন্য তো এটা খুব কাজে লাগবে আশা করি। এবং CIVIL SERVICE FOR DESHI GUYS-এর তরফ থেকে তোমাদের কাছে একটা প্রশ্ন থাকলো, যেটার উত্তর কিন্তু তোমরা অবশ্যই দিও। আমি শুরু করলাম Psc clerkship থেকে, শেষ করলাম ডব্লিউবিসিএস গ্রুপ ডি। প্রতিটা পোস্টের তুমি SALARY STRUCTURE বুঝে গেলে, এবারে কোন SALARY STRUCTURE-এর জন্য তুমি পড়াশোনা করছো, তোমার লড়াইটা এই যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছ, এত পড়াশোনা এত কিছু, তো কোনটার জন্য, কোন পোস্টের জন্য পড়াশোনা যখন করছো, লড়াই যখন করছো সমপরিমাণে, তাহলে শুধু কি ক্লার্কশিপের জন্য প্রিপারেশনটা শুরু করবে না ডব্লিউবিসিএস গ্রুপ এর জন্য শুরু করবে, সে নির্দিষ্ট করে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। কি পোস্টের জন্য তোমার লড়াই চালাতে যাচ্ছ, কোন SALARY STRUCTURE-এ নিজেকে দেখতে চাচ্ছ, সেটা কিন্তু তোমরা প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। তো চলো ভালো করে পড়ো, SALARY STRUCTURE কিন্তু মন্দ নয়। চলো টাটা।